ইমান ধ্বংসকারককে ঠিক করার জন্য এই বাংলার বুকে একটা তাহেরী যথেষ্ট। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য আপনারা দেখেছেন ইউটিউবে ফেসবুকে সারা বিশ্ব কাঁপিয়ে দিয়েছে আল্লামা তাহেরী হুজুর। এই জন্য আল্লামা তাহেরী হুজুর আপনা আমার বর্তমান নয়, অতীত বর্তমান ভবিষ্যতের জন্য একটা বড় সম্পদ। ওই সম্পদকে আমরা আঁকড়ে ধরে রাখতে হবে, ওই সম্পদকে আমরা সিকিউরিটি গার্ড দিয়ে রাখতে হবে। কারণ আল্লামা তাহেরী হুজুর তো নবীর কথা বলে, আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে। এই জন্য আপনারা বলেন যেই ব্যক্তিটা রাত নয় দিন নয়, সারা দিন রাত 12 মাস আল্লাহর প্রেমে নবীর প্রেমে নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, আমরা আল্লামা তাহেরী হুজুরের পক্ষে আসি না নাই? আরো জোরে কোন আসি না নাই? সময় তো কম, এশার আজান হয়ে যাবে মনে হয়েছে। কটা বাজে? 8টা 1 বাজে। তা আমার মুর্শিদ কেবলা যান এশার নামাজের পরে চলে আসবে। কারণ কেন বাজানের আরেকটি প্রোগ্রাম আছে আপনার কুমিল্লা বুড়িচং, অনেক দূরে। এই জন্য বাজানে জাস্ট টাইমে চলে এসেছে। আর আমার বাজানের ইতিহাসের পাতায় কেউ বলতে পারবে না যে দাওয়াত রেখে হুজুর মিস করছে। কে বলতে পারবে? যারা ফাঁকে ফাঁকে ধান্দা বান্দা করছে, পোস্টার দিয়া ব্যবসা করে ধান্দা করছে, আমার বাজান সাইজ করে লেছে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য নবীর প্রেমিকরা আগাচ্ছে, আগাবে। কথা কোন ঠিক না ঠিক? নবীর প্রেমিকদেরকে আটকাতে পারবে পৃথিবীতে এমন কোনো কামান নাই। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য জবান করে বলেন, আমার নবী কি 40 বছর পরে নবী হইছে না 40 বছর আগে নবী হইছে? পৃথিবী সৃষ্টি হওয়ার আগে যখন আসমান ছিল না, জমিন ছিল না, আকাশ ছিল না, মাটি ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, নাই নাই কিচ্ছু নাই, তখন আল্লাহ একাই ছিল। তখনই আমার আল্লাহ আল্লাহর হাবিবুল্লাহর নূর মুবারককে আমার আল্লাহ মহাব্বতে সৃষ্টি করেছে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য এই আকীদা আপনার আমার আছে না নাই? কথা কোন আছে না নাই? তা আমি একটি আয়াত তেলাওয়াত করব। তেলাওয়াতের পরে কি ইনশাআল্লাহ একসাথে আল্লাহু আকবার বলা যাবে? কোনো সমস্যা নাই তো? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
যারা মুমিন, যারা মুত্তাকি, এদের সঙ্গে একজন আছে, তিনি কে?
আল্লাহ।
জবান করে তিনি কে? যার পক্ষে আল্লাহ আছে তার কোনো ভয় আছে? তার কোনো চিন্তা আছে? এই জন্যে ভরপুরের মানুষ, সিকান্দপুরের মানুষ, যেই নবীকে আমার আল্লাহ পৃথিবী সৃষ্টি হওয়ার আগে সৃষ্টি করেছে এবং সৃষ্টিকোণ থেকে ধরে আমার আল্লাহ সকল নবীর পরে আমার আল্লাহ আমার নবীকে পৃথিবীতে শুভ আগমন করিয়েছে। আমার নবীর শুরু, আমার নবীর শেষ, কথা কোন ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইয়েরা, সিকান্দরপুরের মানুষ, যেই নবী আপনার ঈমান, যেই নবী আমার ঈমান, যেই নবী আপনার পরিবারের ঈমান, যেই নবী আমার পরিবারের ঈমান, যেই নবী গোটা মুসলিম মিল্লাতের ঈমান, ওই নবীর প্রতি আপনি আমার মহব্বত ভালোবাসা বুক ভরা আছে না নাই? আর ডান হাত তুলে কোন আছে না নাই? কারণ কেন ভালোবাসবেন না? নবী আপনার কবরে আসবে, নবী আপনার হাসরে আসবে, নবী আপনার ফুলসিরাতে আসবে, নবী আপনার মিজানে আসবে। যতক্ষণ পর্যন্ত একটা উম্মত জান্নাতে প্রবেশ করবে না, আমার নবী উম্মতকে ছাড়া একটা কদম জান্নাতে বাড়াবে না। হাত তুলে কোন ঠিক না ঠিক? যেই নবী, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
তাকবীর, রিসালাত, মাসলাকে আলা হযরত, শাহে মদিনা।
যেই নবী আপনার ঈমান, আমার ঈমান, আপনার ঈমান, যেই নবী আপনাকে আমাকে ছাড়া জান্নাতে প্রবেশ করবে না, ওই নবীর প্রেম এই সিকান্দরপুরের মানুষের অন্তরে ছিল, আছে এবং থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। কোনো বাতিল ফেরকা আমার নবীর মহব্বতকে দূর করতে পারবে না। দুই হাত তুলে কোন ঠিক না ঠিক? নবী আমার নবী, নবীর জন্য ঘর ছাড়তে পারি, নবীর জন্য বাড়ি ছাড়তে পারি, নবীর জন্য গাড়ি ছাড়তে পারি, নবীর জন্য টাকা ছাড়তে পারি, নবীর জন্য ব্যাংক ব্যালেন্স, স্ত্রী পুত্র সন্তান সারা দুনিয়া ত্যাগ করতে পারি, কিন্তু আপনি আমি নবীর মহব্বত ত্যাগ করতে পারবো না। দুই হাত তুলে এখন ঠিক না ঠিক? কারণ কেন? আলালা ইমানা লিমাল্লা মুহাব্বাত লাহু, রাসূল বলে দিয়েছেন, যার ভিতরে আমিরের মহব্বত নাই তার ঈমান নাই। কথা কোন ঠিক না ঠিক? তা আমরা নবীকে জানার চেয়ে বেশি মহব্বত করতে চাই কি চাই না? আরো জবান করে চাই কি চাই না? এই যে প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রামে আমি এই বছর নিয়ে 3 বছর, আমার বাজান এই বছর শুভ আগমন নিয়ে 2 বছর, মারহাবা কন্যা। আল্লাহ চাহিদা আমার বাজানকে আবারও আনতে পারে কি পারে না? আর আমি দোয়া করছি আল্লাহ পাক যেন আমার দয়ালকে সুন্নিয়তের পক্ষে কথা বলার জন্য, কোরআনের পক্ষে কথা বলার জন্য, নবীর পক্ষে কথা বলার জন্য আল্লাহ আমার হায়াতটা আমার দয়ালকে দিয়ে দাও। কারণ হয়তো আমার দ্বারা ইসলামের খেদমত 100% থেকে হয়তো 2-4% হইতেছে বা না হইতেছে, সন্দেহ আছে, কিন্তু আমার দয়ালের দ্বারা 100% তো 100% দিনের খেদমত হচ্ছে। এই জন্য আমার থেকে আমার দয়াল বাঁচাটা জরুরি। হাত তুলে কোন ঠিক না ঠিক? আল্লাহর প্রেমিকরা, আজকের পর থেকে নতুন নিয়ম চলবে। আল্লামা তাহেরী হুজুর যেই বেয়াদবগুলিরে ধরিয়ে দিবে, আমরা তারারে কোরআন সুন্নাহ দিয়ে বাইরিয়া খালে তো আপনি ফেলাবো। হাত তুলে কোন ঠিক না বেঠে?
আল্লামা তাহেরী হুজুর খালি কইব দর, আমরা কোরআন সুন্নাহ দিয়া এমন ধরা ধর্ম, হয়তো সুজা আর না হয়তো বুঝা। হাত তুলে কোন ঠিক না ঠিক? আপনারা দেখেছেন আল্লামা তাহেরী হুজুর ওই বেয়াদব আহমাদুল্লাহকে চ্যালেঞ্জ করেছে, ওয়াজ করেছে যে আল্লামা তাহেরী হুজুরের কাছে 2 মিনিট বসার যোগ্যতা তার নাই। কথা কোন ঠিক না ঠিক? কিন্তু আমি বলতে চাই, আল্লামা তাহেরী হুজুরের কাছে 2 মিনিট বসবে দূরের কথা, আল্লামা তাহেরী হুজুরের কাছে 1 সেকেন্ড বসার যোগ্যতা তার নাই। কথা কোন ঠিক না ঠিক? কারণ কেন? নবী নবী হইয়াই পৃথিবীতে এসেছে। নবী সৃষ্টি হওয়ার আগে আমার নবী নবী, যখন আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, তখন আমার নবী নবী। কথা কোন ঠিক না ঠিক? এটা তার আর লেভেলে হুজুররাই ফতোয়া দিয়েছে। আমার নবী পৃথিবীতে নবী হয়েই পৃথিবীতে শুভ আগমন করছে, আবার হেরার মধ্যে বেজাল। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য বলতে চাই, বিয়াদবরা, তোমরা তাহেরী হুজুরের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারো নাই কেন? তোমরা আছে সাফার জোর নাই, তোমরা দলিলের জোর। কথা কোন ঠিক না ঠিক? আরে আল্লামা তাহেরী হুজুর দালালের জোরে কথা বলে না, আল্লামা তাহেরী হুজুর দলিল দিয়ে কথা বলে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য আপনারা বলেন, কোরআন সুন্নাহর কাছে বাতিলরা হারতেছিল, হারতেছে এবং কিয়ামত পর্যন্ত বাতিলদের বিজয় হবে না। হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্যে আল্লামা তাহেরী হুজুর যেই রকম ভাবে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, যদি এমন ভাবে আর কয়েকটা বছর চলে বাতিল খুঁজে পাওয়া যাবে না। হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্য বলতে চাই, আমরা আল্লামা তাহেরী হুজুরকে ভালোবাসি আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য। দুই হাত তুলে কোন ঠিক না ঠিক? কেন ভালোবাসবেন না? যেই ব্যক্তিটা রাত নাই, দিন নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, জোহর নাই, সদা সর্বদা নিজের জীবন দিয়ে আল্লাহ এবং নবীর কথাগুলি প্রচার করতেছে, ওই ব্যক্তিকে ভালোবাসবেন নাকি ওয়াহাবিরে ভালোবাসবেন? এই হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্য আমরা আল্লাহর পক্ষে আসি না নাই? দুই হাত তুলে কোন আসি না নাই? এখন থেকে বাতিল সোজা। কি বাতিল সোজা? আমরা আজকের পর থেকে সচেতন হয়ে যাব। যেই ব্যক্তিগুলি বলবে নবী 40 বছর হওয়ার পরে নবী হয়েছে, নাউজুবিল্লাহ কন্যা, হ্যাঁ একটা মদকুর মাতাল মেন্টাল, হাত তুলে কোন ঠিক না ঠিক? এগুলো তারা কি বলে? তারা কি মদ খেয়ে আসছে নাকি? হ্যাঁ, আরেকটা কথা, ধন্যবাদ ভাই। তারা একজন ফতোয়া দিছে, একজন প্রশ্ন করছে যে এই শায়েখ আহমদুল্লাহকে ফতোয়া দিছে যে মদ খায় যদি মাতাল না হয় তাহলে নাকি নামাজ হবে। নাউজুবিল্লাহ কন্যা।
এখন আপনারা বলুন তো, মদ খাওয়া হারাম, এই সিদ্ধান্ত কার? আপনি মাতাল হন আর না হন, হারাম তো হারামই, কথা কোন ঠিক না ঠিক? যেহেতু ওই মোল্লা সম্মতি দিয়েছে যে মাতাল না হলে মদ খাইয়া নামাজ পড়া যাবে, তার মানে বোঝা গেল তুমি কি লুকিয়ে লুকিয়ে মদ খাও নাকি? এই হাত তুলে কোন ঠিক না ঠিক? যেই লোকগুলি সম্মতি দিবে তার মানে কি বোঝা গেল যে সেও খায়, কথা কোন ঠিক না ঠিক? আর আহমাদুল্লাহ মদ খুরবি দায়, গাঁজা খুরবি দায়, তার মুখ দিয়ে নবীর বিরুদ্ধে অ্যাকশনের কথা বলতে দিতে বোধ করে না, কথা কোন ঠিক না ঠিক? আরে এক আহমাদুল্লাহ কেন, হাজারটা যদি আহমাদুল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলে, এক তাহিরি প্রতিবাদ করার জন্য যথেষ্ট। হাত তুলে কোন ঠিক না ঠিক? জুড়ে কোন ঠিক না ঠিক? এই জন্য আমরা আজকের পর থেকে ঐক্য হয়ে যাব, আজকের পর থেকে এক হয়ে যাব। যেই ব্যক্তিগুলি নবীর শান মান নিয়ে কথা বলবে, যেই বেয়াদবগুলি নবীর শান মান নিয়ে আঙ্গুল তুলে কথা বলবে, আমরা ওই বেয়াদবগুলিরে এক হয়ে বাইরেতে বাইরেতে খালে তলাত নিয়ে ফেলাম। দুই হাত তুলে কোন ঠিক না ঠিক? নবীর পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? দুইটা হাত তুলে কোন আসি না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহমাদুল্লাহর গালে গালে। বই পান নাকি? আল্লামা তাহির যেখানে আছে বই আছে, উনি চ্যালেঞ্জ করছে, পারলে বসো। আর আজকে আমি কয়ে যাই, এই সিকান্দরপুরের জমিন থেকে যদি আল্লামা তাহির হুজুরের কাছে ওই বেয়াদবটা 2 মিনিট না শুধু 1 মিনিট বসতে পারে আর ঠিকতে পারে, আমি তাকে 1 মিলিয়ন টাকা উপহার দেব। কত মিলিয়ন? 10 লাখ টাকা তার আমি উপহার দেব। আর যদি টিকতে না পারে, তার গালে 2 মিলিয়ন জুতার বাড়ি। এ হাত তুলে কোন ঠিক না ঠিক? এটা তাহির পোলা, এটা 120 টাকার তোলা। মারহাবা কন্যা, মনে করে এমনি কইলেছি 1 মিলিয়ন টাকা দিব, আছে, দেওয়ার সাধ্য আছে, দিব। এখন যদি সে পরাজিত হয়ে যায়, টিকতে না পারে, তাহলে সেও বলুক যে 2 মিলিয়ন জুতার বাড়ি খাবে কিনা। কথা কোন ঠিক না ঠিক? সাধারণ পাবলিক তো বুঝে না, এরা তো বিশেষ করে কিছু মোল্লার জন্য ইউটিউব আহত, কিছু মোল্লার জন্য ফেসবুক নিহত, কিছু মোল্লার জন্য গুগল আইসিইউতে। কথা কোন ঠিক না ঠিক? ওই মোল্লাগুলির সাইজ করার জন্য আল্লামা তাহিরির দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? এই জন্য আমরা সিকান্দরপুরের মানুষ নবীর পক্ষে ছিলাম, নবীর পক্ষে আছি, নবীর পক্ষে মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। বাতিলের কাছে প্রয়োজনে জীবন যাবে, কিন্তু আমরা সুন্নিদের ঈমান যাবে না। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইরা, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি নবীর গজল গাইবেন, বেশি বেশি নবীর শান মান পড়বেন। এতে আপনার লাভ কি হবে? নবীর শান গাইতে গাইতে, নবীর শান পড়তে পড়তে, নবীর উপর দুরূদ পড়তে পড়তে এমন একটা জজবায়ে হালত আপনার ভিতরে আসতে পারে, যেই জজবায়ে হালত চলে আসলে আপনার বাঙ্গা করে এই সিকান্দরপুরের জমিনে আমার নবী আপনাকে আমাকে দিদার দেওয়ার জন্য আসতে পারে কি পারে না? দুই হাত তুলে বলেন, পারে কি পারে না? গভীর মনোযোগ। এই আমার বাবাজিরা গো, এ সিকান্দরপুরের বাবারা, ও মুরব্বী আব্বারা, মাগরিবের পর থেকে রাত 9টা পার হয়ে গেল। যারা বসে রয়েছেন, আজকের মাহফিলে আসার একটাই মাত্র কারণ, ওই কারণটা হলো এই মাহফিলে বৈশা বৈশা নিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। কথা কোন ঠিক না বেঠিক? আজকের মাহফিলে আসার একটাই মাত্র কারণ, আজকের মাহফিলে আসার একটাই মাত্র কারণ, আজকের মাহফিলে বৈশা বৈশা নি মদিনাওয়ালার দিদার পাওয়া যায়। কথা কোন ঠিক না বেঠিক? এই আমার সিকান্দরপুরের বাবা আজিরারি, ও সিকান্দরপুরের বাবারা, আমার নবীর বয়স হলো 25, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হলো 40, কিন্তু আমার নবীর বয়স 25। তখন সময় আমার নবী যে নবী সবাই জানতো না, সবাই বুঝতো না, কিন্তু যখন আমার নবী বয়স যখন 25 বছর, আমার নবী কাজ খুঁজতেছিল, আর ওই দিক দিয়া মা খাদিজার বাড়িতে একটা রাখাল ছিল। ওই রাখালটা মা খাদিজার বাড়ির সকল বেড়াগুলি মাঠে ছড়াইতো, রাখতো। হঠাৎ করে ওই রাখালটা ওই মা খাদিজার দাসীর কাছে ছুটি চাইল। চাওয়ার পরে গো বলছে, আপনি আমার মনিবকে বলেন আমাকে ছুটি দেওয়ার জন্য এক সপ্তাহ। যেই মাত্র আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওই দাসী বলল, আপনার রাখাল দিয়ে ছুটি চাই। যেই মাত্র বলছে কয় দিনের ছুটি চাই, বলছে এক সপ্তাহের ছুটি চাই। বলো এক সপ্তাহ ছুটি দেওয়া যাবে না, তারা 3 দিনের ছুটি দাও। যেই মাত্র ওই রাখালটা ছুটিতে বাড়িতে গেল, যাওয়ার পরে ওই রাখালটা কলারা রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলো। এরপরে দাসী খবর দিল, ও মা খাদিজা, সর্বনাশ হয়ে গেল। কি হয়েছে? আপনার বাড়িতে যে রাখালটা ছিল ওই রাখালটা তো বাড়িতে গিয়ে কলার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। এখন কি করা যায়?
ওই মা খাদিজা বলে, ও দাসী, এবার তো রাখালের প্রয়োজন। যেই মাত্র মা খাদিজা ডাক দিয়া কয়, হে দাসী, এই মক্কার জমির অ্যালাউন্স কইরা দাও, কে আমি মা খাদিজার বাড়িতে রাখালি থাকবে, চাকরি করবে, নিউজ দিয়া দাও, যেন তারা আগামীকাল আমি মা খাদিজার বাড়ির মাঠের সামনে আসে। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র সব যুবকরা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির সামনে পরের দিন চলে গেল। যাওয়ার পরে গো যেই মাত্র মক্কার সব যুবকরা গেল, ওই যুবকের মাঝখানে আমার নবীও গিয়েছে। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই দাসী গিয়ে বলল, ও ও মা খাদিজা গো, আপনার হুকুম মতে যে আমি এহলান করেছিলাম, ওই এহলান মতে আপনার বাড়ির সামনে সব যুবকরা আপনার বাড়ির সামনে এসেছে। ও মা খাদিজা, এখন কি করবেন? ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, হে দাসী, ছাতা লও, চেয়ার লও, আজকে আমি আমার বাড়ির মাঠের সামনে যাবো, যাইয়া আমি যুবকদেরকে বাছাই কইরা কইরা আমি মা খাদিজার বাড়িতে রাখালির চাকরি দিব। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এই আমার সিকান্দরপুরের আব্বাজিরা গো, এই আমার সিকান্দরপুরের বাবারা, যেই মাত্র মা খাদিজা ওই মাঠের সামনে আসলো, আসার পরে আমার মা খাদিজা একবার ডান দিকে তাকায়, যুবকের ভালো লাগে না, বাম দিকে তাকায়, কোনো যুবক ভালো লাগে না, সামন দিয়ে তাকায়, কোনো যুবক ভালো লাগে না। ওই সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন একেবারে পিছন দিক দিয়া তাকাইছে, তাকায় দেখতেছে একটা যুবকের চেহারাই যেন নূর জলমল জলমল করতেছে। সুবহানাল্লাহ কন্যা। যেই মাত্র মা খাদিজা বলে, হে দাসী, তাকায় দেখোস না, হাজার হাজার যুবকের মাঝখানে একটা যুবকের চেহারায় যেন নূর জলমল জলমল করতেছে। ও দাসী, তুমি তার ডাক দাও, আমার তার ভালো লাগছে। জবান খুলে কন্যা আল্লাহু আকবার।